হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন the small brain YouTube channel.
তো আপনারা যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট, লাইক, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। তো চলুন, আজকে যে টপিকটা নিয়ে এসেছি আমি, টপিকটা হলো আপনারা লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম জমা করেছেন অফিসে, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, ঠিক আছে? মানে ফর্ম জমা করে এসেছেন কিন্তু কোনো টাকা ঢোকেনি আপনাদের, ফর্মটা কি হলো, কোথায় গেল, কি হলো না হলো, ফর্মটা এন্ট্রি হয়েছে কি না, সমস্ত কিছু আমি এই ডিটেলসের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, ঠিক আছে? আপনাদের সমস্ত সবার ফর্ম আমি জানিয়ে দেবো কীভাবে আপনারা কোথায় কোথা থেকে কীভাবে দেখতে পারবেন, কীভাবে কোথায় কী হয়ে আছে ফর্ম, আপনারা সব দেখতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য আপনাদেরকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি অন করে রাখতে হবে। তো এই ধরনের ভিডিও সবার প্রথম পেয়ে যাবেন। তো দেখুন কি হয়, লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম তো প্রচুর পড়ে, তো আপনারা জমা দিয়ে আসেন, দিয়ে দেখেন যে কাজ হয়নি, মানে আপনাদের টাকা ঢুকছে না অ্যাকাউন্টে। তো আপনারা কি করেন, আবার যান, আবার এসে আবার ফর্ম জমা দেন, আবার লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফর্ম জমা দেন, আপনাদের টাইম নষ্ট হয় এবং যাতায়াত যে কস্ট সেটাও যায় আপনাদের। তো এমন করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা একবার ফর্ম জমা দিয়ে এলেন, দিয়ে আসার পর আপনারা নিজেরা চেক করতে পারবেন। তো আপনাদের কাছে যদি একটা স্মার্ট মোবাইল থাকে, আপনারা তার মাধ্যমে চেক করতে পারবেন যে কিভাবে আপনার ফর্মটা চেক করতে হয়, সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো আপনারা স্মার্ট মোবাইলের মাধ্যমে চেক করতে পারবেন, আপনাদেরকে লাইনে দাঁড়িয়ে টাইম নষ্ট করার কোনো প্রয়োজন নেই। অনেক ফর্ম জমা পড়ে বন্ধু, অনেক ফর্ম জমা পড়ে লক্ষ্মী ভাণ্ডারে, তো ওনাদেরও কাজ করতে টাইম লাগে। তো এত অধৈর্য হলে হবে না, আপনাকেও টাইম দিতে হবে। তো আপনারা ফর্মের স্ট্যাটাস কী করে চেক করবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে সমস্যা কী হবে, স্কিপ করলে আমি যে স্টেপটা দেখাবো সেই স্টেপটা আপনি যদি মিস্টেক করে যান না, পরবর্তী সময় আপনি নিজে থেকে চেক করতে অসুবিধা হবে আপনার খুব। তো দেখুন, প্রথমে কি দেখাবো আমি, প্রথমে দেখুন আমি আমার স্ক্রিনে নিয়ে যাই আপনাকে। প্রথমে স্ক্রিনে দেখুন, আপনি চাইলে কম্পিউটার থেকে করতে পারেন বা আপনার কাছে স্মার্ট মোবাইল থাকলেও হয়ে যাবে। তো আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি কীভাবে করতে হয়। দেখুন, প্রথমে আমি খুলে নিয়েছি ক্রোম ব্রাউজার। খুলে নেওয়ার পর এখানে আমি সার্চ করবো Lakshmi bhandar. তো Lakshmi bhandar লিখে যদি সার্চ করব, করার পরই দেখুন প্রথমে যে লিঙ্কটা আসছে Lakshmir Bhandar government of West Bengal, এই যে ওই লিঙ্কটা দেখুন, এই যে এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, যেটা আমি ব্লু কালার করে দিয়েছি, এই লিঙ্কটাতে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে। এটা আপনি ফোন থেকে করলে ক্রোম ব্রাউজার, ফোনে যে ক্রোম ব্রাউজার, যে কোনো ব্রাউজার খুললেন ফোনে, মানে ইন্টারনেট ইন্টারনেট যে করেন আপনারা, ইন্টারনেট গুগল যেটা খোলেন, তো গুগলে যে আপনারা এই লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করলেন, করার পরে ফার্স্টে এই লিঙ্কটাই আসবে, ঠিক আছে? এই লিঙ্কটাতে আপনাদেরকে একবার ক্লিক করতে হবে, টাচ করতে হবে। ফোন থেকে করলে আপনাদেরকে টাচ করতে হবে। তো টাচ করলেন, টাচ করার পরই দেখুন এখানেতে চলে এসেছে একটা ইন্টারফেস খুলে গেছে। দেখুন লক্ষ্মী ভান্ডারে, দেখুন এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এখানে লেখা আছে দেখুন নিচে, ঠিক আছে? এটা কোনো ফেক সাইট নয়, এটা পুরো গভর্নমেন্টের সাইট। তো এখানে দেখতে পারবেন নিচে আছে রেজিস্টার করার জন্য বলছে আর কি, রেজিস্টার মানে যারা রেজিস্টার করা আছে যাদের, তারা এখান থেকে দেখতে পারবেন। এটা আমাদের জন্য নয় বন্ধু, এটা অফিসিয়াল কাজের জন্য, ঠিক আছে? এটা বাদ দেন, এটা এখানে কোনো কিছু করার দরকার নেই, এখানে দেখার দরকার নেই, প্রয়োজন নেই আমাদের এটা। তো আমাদের যেটা প্রয়োজন এখানে লেখা আছে দেখুন, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে লেখা আছে, দেখুন দেখতে পাচ্ছেন এই যে এখানে। তো এখানে আপনাদেরকে আসতে হবে, এখানে এসে আপনাদেরকে ক্লিক করতে হবে। মোবাইলে তো সেম, ওখানে ওরকম জায়গায় আপনি দেখতে পাবেন, তো ওখানে আপনাকে ওটাকে ক্লিক করতে হবে। করার পর দেখুন এখানে আপনার খুলে গেছে track application and view payment status, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করতে পারবেন অ্যান্ড এবং পেমেন্টের পেমেন্টের স্ট্যাটাসগুলো আপনি সব চেক করতে পারবেন এখানে। তো কীভাবে করবেন এখানে দেখুন, এখানে লেখা আছে দেখুন সার্চ ইউজিং, মানে আপনি কিসের মাধ্যমে, আপনি এইগুলোর মাধ্যমে সার্চ করতে পারেন এখানে, ঠিক আছে। আপনার কাছে যদি অ্যাপ্লিকেশন আইডি থাকে, মোবাইল নাম্বার থাকে, আধার কার্ড নাম্বার থাকে এবং স্বাস্থ্যসাথী নাম্বার থাকে, এই চারটে নাম্বারের মধ্যে আপনি যে কোনো নাম্বার দিয়ে আপনার লক্ষ্মী ভান্ডারের যে ফর্মটা ওটা আপনি চেক করতে পারবেন যে ওটা কী পরিস্থিতিতে আছে এখন। তো দেখুন এখানে সবথেকে বেস্ট যেটা হয় আধার নাম্বার দিয়ে সার্চ করাটা, ঠিক আছে। আধার নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন আইডি হয়তো আপনি পাবেন না সঙ্গে সঙ্গে, তো আধার নাম্বার তো আপনার কাছে থাকে। মোবাইল নাম্বার দিলে কি হয়, যারা এন্ট্রি করে তারা না মোবাইল নাম্বারটা মিস্টেক হয়ে যেতে পারে তাদের, মানে মোবাইল নাম্বার দিতে যেয়ে আপনার একটা সংখ্যা যদি মিস্টেক হয়ে যায় তাহলে আপনার মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলে আপনি কোনো ডিটেলস পাবেন না। এরকম অনেকের হয়েছে যে মোবাইল নাম্বার দিয়েছে কিন্তু মোবাইল নাম্বারটা এন্ট্রি হয়নি, মানে অন্য নাম্বার এন্ট্রি হয়ে গেছে, একটা সংখ্যা এধার ওধার হয়ে গেছে, তার জন্য সে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে যাচ্ছে কিন্তু পাচ্ছে না। তো তার জন্য বলবো বন্ধু, আপনি সবথেকে বেস্ট আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করবেন। আপনার যে আধার কার্ড নাম্বার আছে ওটা দিয়ে সার্চ করবেন, ওটা সবথেকে বেস্ট হবে আপনার কাছে, ঠিক আছে। তো আমি এখন দেখাবো মোবাইল নাম্বার দিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আপনি চাইলে আধার নাম্বার দিয়ে দেখবেন, একই প্রসেস, প্রসেস একই, ঠিক আছে। আমি মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি, দেখুন মোবাইল নাম্বারটা সিলেক্ট করেছি, করার পর এখানে আমি মোবাইল নাম্বারটা ফার্স্টে দিয়ে দিচ্ছি। দেখুন মোবাইল নাম্বার আমি দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচার আছে এই ক্যাপচারটা আপনাকে এখানে বসাতে হবে, M U H U G Q. দেখুন আমি ক্যাপচার বসিয়ে দিয়ে এখানে আপনাকে এখানে সার্চ করতে হবে, ঠিক আছে। আমি পুরো এটা কমপ্লিট করে দিয়েছি, দেখুন কমপ্লিট করার পর এখানে সার্চ করব। দেখুন সার্চ করার সঙ্গে সঙ্গেই কিছু ডিটেলস আমার নিচে চলে এসেছে এবং এখানে আবার অ্যাপ্লিকেশন আইডি চলে এসেছে। দেখুন এখানে অ্যাপ্লিকেশন আইডিও দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখন অ্যাপ্লিকেশন আইডিটাকে আপনি লিখে রাখতে পারেন, আপনার আইডিটাকে, মানে আপনি সার্চ করে আপনার আইডিটাকে আপনি লিখে রাখতে পারেন। এগুলো সব আমি হাইড করে রাখছি এগুলো, কারণ এগুলো পার্সোনাল ডিটেলস আমি দেখাতে চাই না কারো, তো এগুলো হাইড করা থাকছে। এখানে অ্যাপ্লিকেশন আইডি এখানেই আছে, ঠিক আছে। আর দেখুন নিচে লেখা আছে অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ, ঠিক আছে, টেম্পোরারি সেভ হয়েছে আপনার অ্যাপ্লিকেশনটা। তারপর দেখুন এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট, ঠিক আছে, টেম্পোরারি সেভ হয়েছে, তারপর ফাইনাল সাবমিট হয়েছে। সেভ কখন হয়েছে? পঁচিশ সাত দুই পঁচিশ, সাত দুই পঁচিশে আপনার অ্যাপ্লিকেশনটা সেভ হয়েছে, আর সাত দুই পঁচিশে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে, মানে একই ডেটে শুধু পাঁচ মিনিটে ফারাক। এখানে একটা পাঁচ মিনিট আঠাশ সেকেন্ডে আপনার সেভ হয়েছে এটা, একটা এগারো মিনিটে আপনার এটা সাবমিট হয়েছে, ফাইনাল সাবমিট হয়েছে, ঠিক আছে। তো ফাইনাল সাবমিট হওয়ার পর কি আপনারা টাকা পাবেন? না, একদমই না, একদম ভুল ধারণা এটা। এরপর আপনারা টাকা পাবেন না। এখানে কি হতে হবে, এখানে আরও দুটো স্টেপ হতে হবে। ফাইনাল সাবমিটের পর কি হবে, ভেরিফাই হবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর কী হবে, ওটা অ্যাপ্রুভ হবে, ওটা ডিস্ট্রিক্ট লেভেল থেকে অ্যাপ্রুভ হবে, ঠিক আছে। আপনাদের যে ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্ট অফিসার আছে, উনি ওটাকে অ্যাপ্রুভ করবেন, তারপর যে আপনারা নেক্সট মান্থ থেকে টাকা পাবেন। তো এখানে এখনও দুটো স্টেপ হয়েছে, এখনও দুটো স্টেপ হবে, সেম দুটো স্টেপ এখনও হবে। তারপর যে আপনারা যদি অ্যাপ্রুভ হয়, যদি রিজেক্ট হয়ে যায়, কেন রিজেক্ট হয়েছে সেটা আপনারা জানতে পারবেন অফিসে গেলে, বা এখানেও চেক করতে পারবেন। আর যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনারা নেক্সট মান্থ থেকেই, যবে অ্যাপ্রুভ হবে তার নেক্সট মান্থ থেকে আপনারা টাকা পাবেন। যার নাম্বারটা দিয়ে আমি সার্চ করলাম ইনি এখনও টাকা পাননি, ঠিক আছে, ইনি এখনও ফর্ম এন্ট্রি করেছেন সাত দুই দু হাজার পঁচিশে। তো আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, যিনি টাকা পাচ্ছেন এরকম আমি দেখাচ্ছি। দেখুন দেখুন আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি ওনার, দিয়ে আমি দেখাচ্ছি আপনাকে জেড এইট কিউ বি। দেখুন মোবাইল নাম্বার দিয়ে সেম আবার সার্চ করছি, এবার ইন্টারফেসটা একটু অন্য হয়ে যাবে। দেখুন দেখুন এখানে হয়ে গেছে কি application temporary save, application final submit, application verify, application approve by Purba Bardhaman district officer. দেখুন বললাম না চারটে স্টেপ হয় এখানে, চারটে স্টেপ যদি আপনাদের কমপ্লিট হয়ে যায়, এই চারটে স্টেপ কমপ্লিট হয়ে গেলে তবেই আপনারা টাকা পাবেন নেক্সট মান্থ থেকে। তো এবার নিচে দেখুন, নিচে স্ক্রল করলে এখানে কি আছে, পেমেন্ট স্ট্যাটাস লেখা আছে। দেখুন পেমেন্ট স্ট্যাটাস লেখা আছে। তো এখানে যাওয়ার পর আপনাদেরকে দেখুন এখানে নাম লেখা আছে, ঠিক আছে, এগুলো সব আমি হাইড করে রাখছি কারণ পার্সোনাল ডিটেলস দেখাতে চাই না আমি। এখানে নাম আছে, বেনিফিশিয়ারি আইডি আছে দেখতে পারেন, অ্যাপ্লিকেশন আইডি আছে, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এবং এই জায়গাটা এসে আপনাদেরকে একবার ক্লিক করতে হবে, এই জায়গাটা এসে আপনাদেরকে একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি পাবেন দেখুন, এখানে আছে which financial year you want to view payment status, মানে তুমি কোন ফাইন্যান্সিয়াল ইয়ারের পেমেন্টটা চেক করতে চাইছো। তো এখানে তুমি এসে তুমি যদি দু হাজার বাইশ তেইশে যদি ফর্ম এন্ট্রি করে থাকো, ঠিক আছে, তো বাইশ তেইশটা তুমি সিলেক্ট করবে, তোমার এখানে ডিটেলস চলে আসবে। দেখো পুরো ইয়ারটা তুমি যে পেমেন্ট পেয়েছো তার পুরো ডিটেলস চলে এসেছে। দেখো পেমেন্ট সাকসেসফুল মানে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে অলরেডি, ক্রেডিট হয়ে গেছে আপনার অ্যাকাউন্টে। এখানে আপনি আপনার সমস্ত দেখতে পাবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সমস্ত কিছু দেখতে পাবেন। এগুলো এখন হাইড করা আছে কারণ এগুলো আমি চাই না যে দেখাতে আপনাদেরকে, মানে এটা পার্সোনাল ডিটেলস, এগুলো আমি দেখাতে চাই না, তাই এগুলো হাইড করা আছে। আপনি যখন আপনারটা চেক করবেন না, পুরো আপনি নির্দ্বিধায় এগুলো দেখতে পারবেন আপনার মোবাইল থেকে, সমস্ত কিছু এখানে চেক করতে পারবেন। তো এখানে তেইশে দেখলেন, চব্বিশে দেখতে পারেন, চব্বিশেও পেমেন্ট ঢুকেছে। পঁচিশে দেখা যাক, চব্বিশ পঁচিশটা দেখুন, চব্বিশ পঁচিশে ঢুকে গেছে। পঁচিশ ছাব্বিশে যখন দেখবো, দেখুন এখনও ইয়ারটা কমপ্লিট হয়নি, ওই জন্য আগস্টের লাস্ট ঢুকেছে টাকা, দেখতে পারেন এখানে আগস্টের টাকা লাস্ট ঢুকেছে, দেখতে পারেন।
আপনারা এই
এই মাধ্যমে পুরো জিনিসটাকে ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। আপনার ফর্মটা কি হয়েছে না হয়েছে, আপনারা কোন প্রসেসে আছে, আপনারা পুরো চেক করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে এইভাবে চেক করতে পারেন। ওর তো অফিসে যে অত লাইন দেওয়ার দরকার নেই কোনো বন্ধু, কারণ ওখানে যে লাইন দেওয়া মানে আপনার টাইমটা ওয়েস্টই হবে, ঠিক আছে? কারণ ওনার কারণ ওখানে অনেক ফর্ম জমা হয়, তো সবার দেখতে করতে অনেক টাইম লেগে যায়। তো আপনারা চাইলে নিজের কাছে একটা স্মার্টফোন থাকলে আপনারা এইভাবে চেক করে নিতে পারেন। তো আপনি চাইলে এইভাবে চেক করতে পারবেন এবং আপনি যদি চেক করতে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাকে হেল্প করে দেবো, ঠিক আছে? বন্ধুরা, এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই ধরনের ভিডিও যদি সাবস্ক্রাইব করে থাকেন তবেই আপনারা পাবেন, না হলে পাবেন না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আবার, ঠিক আছে? Thank you ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।